कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? চলে এসেছি আরও একটা ছোট্ট মিনি ভিডিও নিয়ে। তো তোমরা সামনের ভিডিওটা দেখে বুঝতে পেরেছো এটা কী ভিডিও। তো এই যে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ, রেডি হয়ে পড়েছি। মাকে ক্যামেরাটা দিয়ে দিয়েছি আমার ক্যামেরা করে দেওয়ার জন্য, আর মারও একটু ক্যামেরা করে দিলাম। তো বন্ধুরা, মা আর আমি গেছিলাম স্ট্যান্ডে, আধ ঘন্টা টোটোর জন্য দাঁড়িয়ে ফাইনালি টোটো এলো। তারপর এই যে স্ট্যান্ডে দোকানের সামনে পৌঁছে গেলাম। আর পৌঁছাতে গিয়ে এই যে দেখতে পাচ্ছ, সেদিন যে রামনবমী পুজো হয়েছিল, তারপরে ঠাকুর ভাসানো হবে। এই যে চলে এলাম, একটু দেখে নিলাম। তো বন্ধুরা, তারপর চলে এলাম কাপড়ের দোকানে, কাপড় কিনতে এসেছি, সেলের কাপড়। তো বন্ধুরা, আর কারা কারা কাপড় কিনেছে সবাই একটু কমেন্ট করে জানাবে, আর কোন কাপড়গুলো ভালো লাগছে সেটাও একটু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, একটা একটা কাপড় দেখাচ্ছে বের করে, তো তোমাদেরকেও আমি অবশ্যই দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটায় কোন কাপড়টা পছন্দ তোমাদের একটু কমেন্ট করে বলো দেখি। তো আমার এই লাল কাপড়টা খুব পছন্দ হয়েছে, আর আরও কাপড় দিচ্ছে। তো এগুলোর মধ্যে কোনটা ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
তো বন্ধুরা, এতগুলো শাড়ি দেখালো, আমার তো সব কিছুই পছন্দ হয়ে গেছে। তো তোমাদের কোনটা পছন্দ তোমরা একটু কমেন্ট করে জানাও। আর মায়ের হাতে একটা শাড়ি আছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর শাড়িগুলো খুব সুন্দর। এই যে দেখো এই শাড়িটা। তো বন্ধুরা, এই যে ফাইনালি এই লাল শাড়িটা, এটা কেমন লাগছে বলো তো? তোমরা একটু কমেন্ট করে একটু জানাও তাড়াতাড়ি। তো তিনজনেরই শাড়ি নিব। তো এবার চলে এসেছি দিদার শাড়িও আসতে। তারপর বলো এখানে কোন শাড়িটা পছন্দ। এবার দিদার পালা, দিদার নিব। আমার আর মার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে কোনটা পছন্দ একটু তাড়াতাড়ি কমেন্ট করো। তো দিদার জন্য একটা শাড়ি নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার যাব ইয়ে ব্লাউজ আনতে। তো এখানেও মার একটা আমার একটা দুটো। এখানেও কোনটা ভালো লাগছে সেটাও একটু কমেন্ট করো। তারপর সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার যাব, হিসাব হবে, টাকা দেবো, তারপর ঘরে যাবো। আর কী কী নিলাম সেটা আমি ঘরে তোমাদেরকে দেখাবো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
তো বন্ধুরা, ফাইনালি কাপড় সব নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাবো। তো বসে পড়েছি, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এই যে পৌঁছে গেছি ফাইনালি। কি আনন্দ, সেলের কাপড় কিনেছি বলে কথা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে দিদার হাতে শাড়িটা আছে, এটা হলো দিদার শাড়ি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর এই যে আমার হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই সবুজ শাড়িটা, এটা হলো মায়ের শাড়ি। আর দেখাচ্ছি একটা একটা করে কেমন লাগছে বলো। কাপড়টা খুব সুন্দর, নরম কাপড় পুরো। আর এই যে ফাইনালি আমি এই লাল কাপড়টা নিয়েছি। তো দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর ফলো করে থাকো। আর অবশ্যই কমেন্ট করেও জানাবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর কোনটা ভালো লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও তাড়াতাড়ি। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।